আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আল কিরাআত রাশেদার দর্সে। আজকে আমরা ধারাবাহিকভাবে আঠারো নম্বর দর্স শুরু করতে যাচ্ছি। আজকের দর্সে আমরা একটা শের পড়ব, একটি কবিতা পাঠ করব। তো এখান থেকে আমরা শিখতে পারবো যে আরবি কবিতাগুলো কেমন হতে পারে, ছন্দগুলো কেমন হয়, এগুলো আমরা লক্ষ্য করব। প্রথমত আমরা কবিতার নতুন শব্দগুলো আমরা তাহকিক করব, এরপর অনুবাদ করব, তারপর বাক্যের শৈলী, বাক্যের গঠন, এগুলো আমরা ভালো করে লক্ষ্য করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল কিতাবে, তারনিমাতুল ওয়ালাদি ফি সাবাহি। আজকে এই কবিতাটির নাম হলো তারনিমাতুল ওয়ালাদ ফি সাবাহি। তারনিমা মানে হলো তারনিমা, রন্নামা ইউরান্নিমু তারনিমাতান, এটা মূলত একটা মাসদার। রন্নামা ইউরান্নিমু বাবু তাফঈলের মাসদার, অর্থ হলো গান করা, গান গাওয়া। রন্নামা ইউরান্নিমু তারনিমাতান, গান করা। তো তারনিমাতুল ওয়ালাদি ফি সাবাহি, ফি সাবাহ মানে সকাল, ওয়ালাদ মানে ছেলে, তারনিমাতুল ওয়ালাদ শিশুর গান, ফি সাবাহি সকালে, ভোরে, প্রভাতে শিশুর গান, ভোরে মানে প্রভাতে, প্রভাতে শিশুর গান। তারনিমাতুল ওয়ালাদি ফি সাবাহি, প্রভাতে শিশুর গান। আশরাকাতিশ শামসু ওয়াকাদ ওয়াল্লা যালামু হারিবা ফাশুকরু লিল্লাহিল আহাদ শুকরান আযীমান ওয়াজিবা মা আহসানান নূর আরা ফিহাল উমুরা বাসিমা الطير تشدو سحرا على الغصون قائمة ما أحسن النور البهي فيه أجد عاملا ما أحسن النور البهي فيه أجد عاملا إني أود دائما ألا أكون خاملا الله قد أجارني من كل شر في الظلام شكرا له قد صانني شكرا له على الدوام।
আশরাকা, আশরাকা ইউশরিকু ইশরাকান, উদিত হওয়া, উদিত হয়ে আলোকিত হওয়া, উদিত হওয়া। সাধারণত তুলু মানে হল উদিত হওয়া। তলা ইয়াতলাউ তুলুআন, সূর্য যখন একেবারে সকালবেলা সূর্য যখন ওঠে তখন তাকে তুলু বলা হয়। তো উদিত হওয়ার পরে যখন সেটার আলো ছড়িয়ে যায় মোটামুটি, তখন সেটাকে বলে আশরাকাত। হুম যখন উদিত হয়ে আলোকিত হয়ে যায় ওই অবস্থাকে বলে আশরাকাত। তো আশরাকাত শামসু ওয়াকাদ ওয়াল্লা যালামু হারিবা, সূর্য উদিত হলো, অন্ধকার পালিয়ে গেল। সূর্য উদিত হলো, অন্ধকার পালিয়ে গেল। এখানে বাক্যটি মূল আশরাকাতিশ শামসু ওয়াকাদ ওয়াল্লা যালামু হারিবা। এই কদটা মূলত এই বাক্যের সাথে সম্পৃক্ত। অও, এটা অ ইস্তেনাফিয়া ধরতে পারি, অ ইস্তেনাফিয়াই বলা যায়, মানে সূচনা ওয়া। তো আশরাকাতিশ শামসু, আশরাকা ইউশরিকু, আশ-শামসু আমরা জানি, আশ-শামসু এটা মুয়ান্নাসে সামাই, মুয়ান্নাস, এই জন্য আশরাকাত ফেলটি এখানে মুয়ান্নাস এসেছে। তো আশরাকাতিশ শামসু, সূর্য উদিত হলো, ওয়াকাদ, আশরাকাতিশ শামসু ওয়াকাদ, ওয়াকাদ এখানে এই পাশের বাক্যের মধ্যে, মানে এই ছন্দ এই পাশের মধ্যে নিয়ে আসছে, এই জন্য এটা ছন্দ ঠিক রাখার জন্য, ছন্দ ঠিক রাখার জন্য, এখানে অন্তমিল ঠিক রাখার জন্য। যদিও অকদ এটা মূলত এই পাশের বাক্যের সাথে সম্পৃক্ত হবে, কিন্তু এই পাশে নিয়ে আসছে ছন্দমালা ঠিক রাখার জন্য। তো আশরাকাতিশ শামসু, সূর্য উদিত হলো, ওয়াকাদ ওয়াল্লা যালামু হারিবা। ওয়াল্লা, ওয়াল্লা শব্দটা আমরা ইতিপূর্বে পড়েছি, ওয়াল্লা ইউয়াল্লি তাউলিয়াতান, ওয়াল্লা, ওয়াল্লা মানে হলো, ওয়াল্লার অনেকগুলো অর্থ আছে। ওয়াল্লা হারিবা এর অর্থ হবে যে পৃষ্ঠ প্রদর্শন করা, পালিয়ে যাওয়া। হারিবা, হারিবা শব্দটা আমরা ইতিপূর্বে পড়েছি, হারাবা ইয়াহরুবু হারাবান আদবারা আনহু, পালিয়ে যাওয়া। হারিবা এটা ইসমুল ফাইল মূলত। হারিবান, ওয়াল্লা যালামু, ওয়াল্লা যালামু হারিবা, অন্ধকার পালিয়ে গেল। ওয়াল্লা যালামু হারিবা, অন্ধকার পালিয়ে গেল। তো ওয়াল্লা, ওয়াল্লা হারিবান মানে আদবারা আনহু ওয়া তাতি, আদবারা আনহু, আচ্ছা আদবারা আনহু পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে গেল। আচ্ছা, ফাশুকরু লিল্লাহিল আহাদ শুকরান আযীমান ওয়াজিবা, সুতরাং কৃতজ্ঞতা এক আল্লাহর জন্য। লিল্লাহিল আহাদ, আহাদ মানে এক আর আল্লাহ মানে আল্লাহ। ফাশুকরু লিল্লাহিল আহাদ শুকরান আযীমান ওয়াজিবা, কৃতজ্ঞতা, সুতরাং সমস্ত কৃতজ্ঞতা এক আল্লাহর জন্য, শুকরান আযীমান ওয়াজিবা, অত্যাবশ্যক বিপুল, শুকরান আযীমা বিপুল কৃতজ্ঞতা, ওয়াজিবান যা অত্যাবশ্যক, অত্যাবশ্যক বিপুল কৃতজ্ঞতা। ফাশুকরু লিল্লাহিল আহাদ, সুতরাং কৃতজ্ঞতা এক আল্লাহর জন্য, শুকরান আযীমা বিপুল কৃতজ্ঞতা যা অত্যাবশ্যক, মানে অত্যাবশ্যক বিপুল কৃতজ্ঞতা। মা আহসানা নূরা আরা ফিহাল উমুরা বাসিমা। মা আহসানা নূরা, মা আহসানা নূরা আরা, কতই না সুন্দর আলো, ফিহাল উমুরু আরা ফিহাল উমুরা বাসিমা, কতই না সুন্দর আলো। হ্যাঁ, আহসানা, মা আহসানা নূরা, কতই না সুন্দর আলো, আরা ফিহা, আরা মূলত এই পাশের বাক্যের সাথে সম্পৃক্ত, মানে ফিহা মূলত আরার সাথে মোতাআল্লিক হয়েছে, আল উমুরা এটা আরার মাফউল হয়েছে, বাসিমা এটা হাল হয়েছে, বাসিমাতান, বাসিমাতান এটা ছন্দমিলের জন্য এখানে বলা হয়েছে বাসিমা। আচ্ছা, বাসিমা এটা মূলত আরার দ্বিতীয় মাফউল আমরা ধরতে পারি। তো আরা ফিহাল উমুরা বাসিমা, যেখানে যাতে আমরা দেখছি সব কিছু হাস্যোজ্জ্বল, যাতে আমরা সব কিছু হাস্যোজ্জ্বল দেখছি, বাসিমা। হ্যাঁ, আরা ফিহাল উমুরা বাসিমা, বাসিমা হাস্যোজ্জ্বল। আবার বাসিমার মূল তাহকিক হাট মানে উৎফুল্ল, উৎফুল্ল, সুস্পষ্ট, হাস্যোজ্জ্বল। আচ্ছা, আরা ফিহাল উমুরা বাসিমা, আমরা তাতে সব কিছু সুস্পষ্ট দেখছি, হাস্যোজ্জ্বল দেখছি। অত্তয়রু তাশদু, অত্তয়রু তাশদু সাহারান আলাল গুসুনি কাইমা। সাহারান, সাহারান মানে হলো এখানে মূলত ভোরকে, সেহেরির সময় আছে ওটাকে বোঝানো হয়েছে। সাহারান প্রভাত, প্রত্যুষ। সাহারুন আসহারুন আখিরুল লাইল কুবাইলাল ফজর, ফজরের ঠিক আগ মুহূর্তে রাতের শেষ অংশকে সাহার বলা হয়। অত্তয়রু তাশদু, তাশদু, তাশদু মানে এখানে গান করা আর কি। সাদা ইয়াসদু সাদুয়ান, সুর করে কবিতা আবৃত্তি করা। সাদা ইয়াসদু সাদুয়ান আশ-শি'রা, সাদা ইয়াসদু সাদুয়ান মানে সাদা শি'রা, মানে কবিতা পাঠ করলো, কবিতা আবৃত্তি করলো। অত্তয়রু তাশদু সাহারান, পাখিরা কবিতা আবৃত্তি করে কিংবা গান গায়। আলাল গুসুনি কাইমা, গসনুন গুসুনুন, গসনুন গুসুনুন গাছের ডাল, আলাল গুসুনি কাইমা গাছের ডালে দাঁড়িয়ে। পাখিরা প্রভাতে কিংবা প্রত্যুষে গান করে গাছের ডালে দাঁড়িয়ে। কাইমা, কাইমা এটা মূলত হাল হয়েছে, তাসদু এটার ফাইল থেকে হাল হয়েছে। তাসদু অত্তাইর, এখানে এটা যেহেতু তাসদু ফাইলটাকে আগে নিয়ে আসছে, তো তাসদু মানে এটা মূলত জুমলা ইসমিয়া, তয়ের শব্দটাকে আগে নিয়ে আসছে এবং তাসদুর মধ্যে যেই জমিরটা আছে ফাইলের জমির, সেই জমিরটা মূলত এই তয়ের দিকে ফিরেছে। অত্তয়রু তাসদু সাহারান, সাহারান এটা ইসমু জরফ মানে মাফউল, মাফউল ফিহি হবে এটা। তো পাখিরা প্রত্যুষে কিংবা প্রভাতে গান গায় আলাল গুসুনি কাইমা, গাছের ডালে দাঁড়িয়ে। মা আহসানা নূর আল বাহি, কতই না সুন্দর, মানে বাহি, আল বাহি মানে হলো সুন্দর, কমনীয়। আল বাহি হাসানুন, হাসানুন বাহা ইয়বহু বাহা আন, হাসুনা ও দরুফা, সুন্দর হওয়া, কমনীয় হওয়া। আচ্ছা, মা আহসানা নূর আল বাহি, কতই না সুন্দর আলো। আহসানা, আহসানা এর মধ্যে কিন্তু সুন্দর শব্দটা আছে, তো কতই না সুন্দর আলো, কতই না সুন্দর আলো। তো আহসানার মধ্যে যেহেতু একটা সুন্দর আছে, বাহি এখানে আমরা দীপ্ত বলি, কতই না দীপ্ত, কতই না সুন্দর সেই দীপ্ত আলো, কতই না সুন্দর সেই দীপ্ত আলো। মা আহসানা নূর আল বাহি, কতই না সুন্দর সেই দীপ্ত আলো। ফিহি আজিদ্দু আমিলা, আজিদ্দু জাদ্দা ইয়াজিদ্দু জিদ্দান, পরিশ্রম করা। ফিহি আজিদ্দু আমিলা, আমিলান মানে কাজ, যে কাজ করে, ইসমুল ফাইল আমালা, আমিলা ইয়ামালু থেকে। ফিহি আজিদ্দু আমিলা, যাতে আমি পরিশ্রমী হয়ে কাজ করি। আজিদ্দু মানে আমি পরিশ্রম করি, আমিলান এমন অবস্থায় যে আমি কাজ করি। তো এখানে আমরা তর্জমাটা এভাবে করব, যাতে আমরা পরিশ্রম করে পরিশ্রমী হয়ে কাজ করি, পরিশ্রমী অবস্থায় কাজ করি, মানে পরিশ্রমী হয়ে কাজ করি। মা আহসানা নূর আল বাহি ফিহি আজিদ্দু আমিলা, কতই না সুন্দর সেই দীপ্ত আলো, যাতে আমরা পরিশ্রমী হয়ে কাজ করি। ইন্নি আওয়াদ্দু দাইমা আল্লাহ আকুনা খাম, আল্লাহ আকুনা খাইমা, খাইলা, খাইম, খামিলা। আচ্ছা, আওয়াদ্দু, ওয়াদ্দা ইয়াওয়াদ্দু উদ্দান, ওয়াদ্দান, ওয়াদ্দা ইয়াদ্দু উদ্দান, ওয়াদ্দান দুটোটাই হয়। আহাব্বা পছন্দ করা, ভালোবাসা। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু ওয়াদ্দান কিংবা উদ্দান, ওয়াদ্দান এটার মাসদার কিংবা উদ্দান দুটোটাই মাসদার এখানে হতে পারে। ইন্নি আওয়াদ্দু দাইমা, আমি সবসময় চাই কিংবা পছন্দ করি, ভালোবাসি। আল্লাহ কুন, আমি সবসময় চাই। আল্লাহ আকুনা খামিলা, খামিলুন, খামিলুন মানে হলো অখ্যাত, খামা, খামিলুন খামালুন মানে ব্যর্থ, সাকিতুন, সাকিতুন যে পড়ে যায়। হ্যাঁ, আল্লাহ আকুনা খামিলা, আমি সর্বদা চাই আমি কখনো ব্যর্থ হব না, আমি ব্যর্থ হব না। আমি সর্বদা চাই কিংবা পছন্দ করি, আমি সর্বদা চাই আল্লাহ আকুনা খামিলা, আমি ব্যর্থ হব না। আমি সর্বদা কামনা করি আমি কখনো ব্যর্থ হয়ে আল্লাহ আকুনা, হ্যাঁ আমি সর্বদা কামনা করি যে আমি যেন ব্যর্থ না হই, আমি যেন ব্যর্থ না হয়ে যাই, মানে আমার ব্যর্থ না হওয়া কামনা করি। আল্লাহু কদ আজারানি মিন কুল্লি শাররিন ফি যালামি, আজারা ইউজিরু ইজারাতান, আজারা ইউজিরু আজারা ফুলানান আনকাযাহু, রক্ষা করা। আজারানি, আল্লাহু কদ আজারানি, আল্লাহ আমাকে রক্ষা করেছেন, মিন কুল্লি শাররিন ফি যালামি, অন্ধকারের সকল অনিষ্টতা থেকে, অন্ধকারের সকল অনিষ্ট থেকে আল্লাহ আমাকে রক্ষা করেছেন। আল্লাহু কদ আজারানি, আজারা ইজুর ইজারাতান, হ্যাঁ আজারানি, আল্লাহ আমাকে রক্ষা করেছেন, মিন কুল্লি শাররিন ফি যালামি, অন্ধকারের সকল অনিষ্ট থেকে। শুকরান লাহু কদ সানানি, সমস্ত প্রশংসা কিংবা কৃতজ্ঞতা তার জন্য, কদ সানানি, তিনি আমাকে রক্ষা করেছেন। সানা ইয়াসিনু, সানা ইয়াসুনু সাউনান ওয়া সিয়ানাতান ফুলানান হাফিযাহু, রক্ষা করা। শুকরান লাহু কদ সানানি, কৃতজ্ঞতা তার জন্য তিনি আমাকে রক্ষা করেছেন। শুকরান লাহু আলা দাওয়ামি, কৃতজ্ঞতা তার জন্য সব সময়, সব সময়ের কৃতজ্ঞতা তার জন্য। শুকরান লাহু, তারই কৃতজ্ঞতা, আলা দাওয়ামি সর্বদা, মানে আশকুরু লাহু, তারই কৃতজ্ঞতা প্রকাশ করছি সর্বদা। আশকুরু মানে শুকরান লাহু কদ সানানি, শুকরান লাহু আলা দাওয়ামি, এটা মূলত একটা উজ্জ্ব একটা ফেলের মাফউলে মুতলাক হয়েছে। আশকুরু শুকরান লাহু কদ সানানি, আমরা তার শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তিনি আমাদেরকে রক্ষা করেছেন, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলা দাওয়ামি সর্বদা, তার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সর্বদা। তো কবিতাটা আমাদের পাঠ শেষ হলো। তো এখানে যেই নতুন নতুন শব্দগুলো আছে এখানে তাহকিকাত দেওয়া হয়েছে, এখান থেকে আমরা এই শব্দগুলো মুখস্থ করে নিব। তারনিমাতুল ওয়ালাদি, এগুলো আমরা সব বলেছি, তারপর আবার এখান থেকে পড়ি, এখান থেকে দেখে যেন আমরা মুখস্থ করে নিতে পারি। তারনিমাতুল ওয়ালাদি ফিস সাবাহি, শিশুর গান, ভোরে শিশুর গান মানে প্রভাতে শিশুর গান। রান্নামা ইউরান্নিমু, গান করা। আত-তারনিমাতু ওয়াল উনশুদাতু আগনিয়াতুন সগীরাতুন খফিফাতুল লাহনি, ছোট গানকে তারনিমা বলা হয়। আশরাকাতিশ শামসু তালাআত ওয়া আদাআত, উদিত হওয়া, প্রদীপ্ত হওয়া ইত্যাদি। ওয়াল্লা ইউয়াল্লি তাউলিয়াতান, পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যাওয়া। আচ্ছা, এই যে মা আহসানা নূর, এটা একটা আমরা নতুন একটা ই পড়েছি, এটা মূলত ফেলুত তাআজ্জুব বলা হয়। মা আহসান এটা ফেলুত তাআজ্জুব, আশ্চর্য প্রকাশ, আশ্চর্যান্বিত হয়ে কিংবা কোনো আশ্চর্য কোনো বিষয় প্রকাশ করার জন্য এটা আর কি ব্যবহার করা হয়। মা আহসানা নূরা, কতই না সুন্দর আলো। বাসিমা মুবতাসিমা মানে বাসিমা মুবতাসিমা মানে হাস্যোজ্জ্বল। আচ্ছা, বাসমান, বাসামা ইয়াবসিমু বাসমান, মৃদু হাসা। বাসামা ইয়াবসিমু বাসমান, দাহিকা কলিলান, মুচকি হাসা। সাদা ইয়াসদু আশ-শি'রা তাগান্না বিহি ওয়া তারান্নামা, সুর করে কবিতা আবৃত্তি করা। সাহারান, এর বহুবচন হলো আসহারুন, প্রভাত প্রত্যুষে। গুসনুন আগসানুন অগুসুনুন, আগসানুন, আচ্ছা আগসানুন মানে হলো ডাল, গাছের ডাল। আচ্ছা, আল বাহি, আল বাহি মানে হাসানুন ওয়া যারিফুন, সুন্দর কমনীয়, কমন কমনীয়। আচ্ছা, বাহা ইয়াবহু বাহা আন হাসুনা ও যরুফা, সুন্দর হওয়া। জাদ্দা ইয়াজিদ্দু জিদ্দান ইজতাহাদা, জাদ্দা ইয়াজিদ্দু জিদ্দান ইজতাহাদা মানে পরিশ্রমী, পরিশ্রম করা। ওয়াদ্দা ইয়াওয়াদ্দু উদ্দান বাবু ফাতাহা ইয়াফতাহু থেকে ওয়া ওয়াদ্দান আহাব্বা পছন্দ করা, ভালোবাসা। খামিলুন খামালুন সাকিতুন লা নাবাহাতা লাহু, অখ্যাত, যার কোনো প্রসিদ্ধি নেই, মানে হলো সাকিতুন খামাল ব্যর্থ। আজারা ফুলানান মিন কাযা আনকাদাহু, রক্ষা করা। সানা ইয়াসুনু সাওনান ওয়া সিয়ানাতান হাফিযাহু, রক্ষা করা। শুকরান লাহু মানে আশকুরু শুকরান লাহু, আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আচ্ছা, এরপর এখানে তাদরিবা দিয়েছে, অনুশীলন দিয়েছে। মাল মাথা ওয়াল্লা যালাম ওয়া কাইফা, অন্ধকার কখন দূর হয়েছে এবং কিভাবে হয়েছে। মাযা ইয়াফআলু আত-তায়রু ইনদা আস-সাহারি, হ্যাঁ প্রত্যুষে প্রত্যুষে পাখিরা কি করে। বিমা তাশউরু আনতা ইনদা ইশরাকিশ শামসি, সূর্য উদিত হওয়ার সময় তুমি কেমন মানে কিভাবে অনুভব করো।
আসমা শারা, না আসমি শারা, কবিতাটি পুরাটা শোনাতে বলা হয়েছে। তারজিমা শারা, এরপর কবিতাটি তর্জমা করতে বলা হয়েছে। কবিতাটি পুরা পড়ে আমরা চেষ্টা করব মুখস্থ করে নিতে। তো আজকের জন্য আমাদের দার্স এখানে শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।